সংগঠন বলতে নেই কিছুই, পুঁজি আছে শুধু সাংবাদিক সম্মেলন। মানুষকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র আর কাজে আসবে না এখন। দিন দিন শুধুমাত্র সাইনবোর্ডেই পরিণত হবে কংগ্রেস। অনেকটা এভাবেই রাজ্যের বিরোধী দল কংগ্রেসকে কটাক্ষ করলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সম্প্রতি রাজ্যে দুর্গোৎসব উপলক্ষে প্রথমবার ন লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডারদের এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হবে। এর জন্য সরকারের ব্যয় হবে ছ কোটি চৌরাশি লক্ষ টাকা। সরকারিভাবে এই ঘোষণা হওয়ার পর প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সমগ্র বিষয়টিকে সরকারের চালাকি বলে ব্যক্ত করেছেন। এভাবে নাকি সরকার সাধারণ মানুষের পকেট কাটার নতুন ফন্দি এঁটেছে। আশিস বাবুর এই বক্তব্যের পাল্টা দিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। রবিবার সাংবাদিক সম্মেলন করে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সরকারের এই সিদ্ধান্তে রাজ্যের মহিলারা খুশি হয়েছেন। মহিলারা যাতে পুজোতে সুজি, চিনি এবং ময়দা ব্যবহার করতে পারে তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এই সিদ্ধান্তকে কংগ্রেস স্বাগত না জানিয়ে নেক্কারজনক রাজনীতি করার চেষ্টা করছে। তাদের এই ধরনের রাজনীতি রাজ্যের মানুষ বর্জন করেছে। জনসমর্থন তাদের আজ তল্লানিতে। তাদের একমাত্র পুঁজি সাংবাদিক সম্মেলন। গত বিধানসভায় নির্বাচনে তারা দেউলিয়া হয়ে কমিউনিস্টদের সঙ্গে আঁতাত করেছিল, কিন্তু মানুষ তাদের উচিত শিক্ষা দিয়েছে। ভরাডুবি ঘটেছে এই দলের। তাই স্বাভাবিকভাবে পরাজয় থেকে শিক্ষা না নিয়ে জনমুখী সিদ্ধান্তগুলো কংগ্রেস মানতে চাইছে না বিরোধীরা। টেন্ডার ভিত্তিক চিনির মূল্য বৃদ্ধি পেয়েছে, রাজ্য সরকার চিনির মূল্য বৃদ্ধি করেনি। কংগ্রেসের এই ধরনের ষড়যন্ত্রের ফাঁদে এখন আর কেউ পা দেয় না বলেও পাল্টা কটাক্ষ করেন তিনি।
প্রদেশ কংগ্রেস সভাপতি আশিসবাবু কটাক্ষ করেছেন এবং যে ক্যাপশন সেটা দেখলাম, যিনি উনি বক্তব্য রেখেছেন যে খাদ্য দপ্তরের দ্বারা যে সিদ্ধান্ত আমরা এবার ঘোষণা করেছি দুর্গা উৎসবে পূজা উপহার উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা এবং খাদ্য দপ্তরের উদ্যোগে এক কেজি করে চিনি, দু কেজি করে ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যবাসীকে দুর্গা উৎসবের উপহার হিসাবে। বিগত বছর পর্যন্ত সারা রাজ্যে শুধুমাত্র যারা priority group, P G card holder ration শপে তাদেরকে এবং বিপিএল যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হতো, কিন্তু সাবসিডাইজড রেটে দেওয়া হতো, বিনামূল্যে দেওয়া হয়নি। কিন্তু এপিএলদেরকে সেটা প্রদান করা হতো না। কিন্তু বর্তমানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা রাজ্যের ন লক্ষ তিরাশি হাজার যে রেশন কার্ড হোল্ডার আছে, সারা রাজ্যের এপিএল বলুন, বিপিএল বলুন, প্রায়োরিটি বলুন, অন্তোদয় বলুন, টোটাল নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডার আছে। প্রতিটা পরিবারকে আমরা দু কেজি ময়দা, এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি আমরা প্রদান করব এবং সেটা বিনামূল্যে প্রদান করা হবে। এটা জনমুখী সিদ্ধান্ত উৎসবের মরশুমে আমরা নিতে পেরেছি এবং এতে আমাদের খাদ্য দপ্তরের খরচ হবে ছ কোটি চুরাশি লক্ষ টাকা। তো এই যে একটা সাহসী পদক্ষেপ, এটা জনমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, তার একটুও সাধুবাদ কিন্তু জানালেন না, বরং কি বললেন যে মানুষকে আমরা টুপি পরিয়েছি। তো আমা আপনাদের মাধ্যমে আমি যেটা বলবো যে আজকে এই যে সিদ্ধান্তটা আমরা গ্রহণ করেছি খাদ্য দপ্তরের তরফ থেকে, সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রী প্রচেষ্টায়, প্রতিটা পরিবার, এই যে ন লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড, তার প্রতিটি পরিবারের, বিশেষ করে মায়েরা যারা আছেন, মহিলারা যারা আছেন, তারা খুশি হয়েছেন।
Report, dainik prohor.